হ্যালো, আসসালামু আলাইকুম। উদ্যোক্তা মেলার পেজ থেকে আমরা এখন আছি বাংলাদেশের পহেলা বৈশাখের সব থেকে বড় মেলাটা, যেটা হয়ে গেল বাংলা একাডেমিতে, এবং পহেলা বৈশাখ থেকে এটা চললো সাত দিন ব্যাপী। আমরা আছি এখন কারুরাজ রাজশাহীর প্যাভিলিয়নে এবং এখানে দেশীয় হস্তশিল্পের কি কি প্রোডাক্ট আমরা পাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সো আমরা এখানে কি কি পাচ্ছি ভাইয়া?
আমাদের এখানে পাবেন শতরঞ্জি, রানার সেট, নকশিকাঁথা, ব্লক বাটিক, বেডশিট।
এগুলা কি আপনারা নিজেরাই তৈরি করে থাকছেন?
হ্যাঁ, এগুলো আমাদের সব নিজস্ব।
তো আমরা একটু দেখব যে কি কি ধরনের শতরঞ্জি পাচ্ছি এবং সেগুলোর প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু দেখাবেন।
শতরঞ্জি এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট,
আচ্ছা,
দাম হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। এগুলা কি নর্মাল ওয়াশ করা যায়?
ঝোলানো আছে তিন পিস। হ্যাঁ, এগুলো শতরঞ্জি নর্মাল ওয়াশ করা যায়,
নর্মাল ওয়াশ করা যায়। অনেকে তো আসলে হাতে ধুতে এখন খুবই প্রবলেম হয়, মেশিনে ইউজ করতে চায়, করতে পারবে।
মেশিনেও ধোয়া যায়,
আগে দেখতাম যে যখন মেশিনে দেওয়া হতো এগুলা কিন্তু উঠে যেত, কালার ফেড হয়ে যেত, এগুলা হতো হয় না।
এগুলো উঠবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, সো এটার প্রাইস হলো এইট হান্ড্রেড টাকা। আর সব থেকে বড় সাইজের কোনটা আছে?
সবচাইতে বড় সাইজ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, পিছনে ঝোলানো আছে দুইটা।
ওকে, এগুলার প্রাইস কেমন?
এই এইগুলো পড়বে আপনার ছাব্বিশশো টাকা, আজকে ডিসকাউন্টে পড়বে চব্বিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
চব্বিশশো টাকা। আচ্ছা, আজকে কি লাস্ট ডে বলে ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে লাস্টে বলে ডিসকাউন্ট।
সো এ বাদে আর কি থাকছে? এখানে দেখছি টাইডাইয়ের কিছু ড্রেস আছে, I think dress আর শাড়ি।
এইগুলো হচ্ছে শাড়ি। হ্যাঁ, সিল্কের উপরে আপনি হচ্ছে বাটিক করা সিল্ক।
শাড়ি এ কি রাজশাহী সিল্কের উপরে টাইডাই করা, বাটিক করা? একটু আমরা একটা দেখব। এগুলার সাথে তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলো পনেরোশো টাকা নেবে,
পনেরোশো টাকা। সো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ওনাদের কিন্তু আহ শাড়িও আছে এবং রাজশাহী সিল্কের উপরে, আর মাত্র পনেরোশো টাকা।
তিন পিস।
এর উপরেও কি আজকে ডিসকাউন্ট আছে কোনো?
আজকে দুইশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে কিন্তু তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেহেতু লাস্ট ডে, ওনাদের কিন্তু মোহাম্মদপুরে বাবর রোডে শোরুম আছে, আপনারা চাইলে শোরুমেও দেখা করতে পারেন, ওনাদের সব ভিজিট করেও কিনে নিতে পারেন। তাছাড়াও কিন্তু এগুলাতে অনেকে প্লান্টগুলা, ইনডোর প্লান্টগুলো এখানে সেট করে। এগুলা তিনটা সেট আছে এবং এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর তা বাদে অন্যান্য অনেক রানার আছে, অনেক ভ্যারাইটি আছে যেগুলো আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন বা ওনাদের শোরুম ভিজিট করতে পারেন। এখানে কিন্তু বৈশাখী মেলার ও এখানে বৈশাখী মেলার কিন্তু আসলে এত আয়োজন, অনেকেই কিন্তু ভিড় জমাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং শুধু আমরা যে হস্তশিল্পের দেখছি তা কিন্তু না, এ বাদেও কিন্তু ওনাদের কিছু জুয়েলারি কালেকশন ছিল, কড়ির কালেকশন ছিল, যেগুলা আসলে আমরা অনেক দেখেছি।